স্রষ্টা বলেছে তুমি যাকে আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে ধরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব তিনি আরও বলেছে কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাবো এবং পেছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে নিয়ে যাব। তুমি কি দেখো না ঋতুরাও বদলাতে থাকে ছায়া দেওয়া গাছের পাতাও যায় শুকিয়ে ধৈর্য হারিয়ে যায় কিন্তু তোমার স্রসটা ধৈর্যশীল এবং পরম দয়ালু সেই ঝরে যাওয়া পাতার ডাল থেকে আবার সবুজ পাতা গজায় তুমি কি দেখো না তোমার স্রসটার নিদর্শন যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে সেই মানুষটাই একদিন অচেনা হয়ে যায় তোমার মন ভেঙে যায় এমনকি তোমার বন্ধুও শত্রুতে পরিণত হয় আর শত্রুও খানিক সময় পরে পরিণত হয় বন্ধুতে যে মানুষটাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে সেও প্রতারণা করে তবে তুমি কেন স্রষ্টার বিমুখ হয়ে মানুষকে বর্ষা করো অদ্ভুত এই পৃথিবী যখন তুমি ভাবো এটা হবে না কখনোই কিন্তু পরক্ষণে সেটাই হয় সেটা হবার নয় কি তুমি বলো আমি পারবো না অথচ তুমি পারো এবং সবচেয়ে বিচিত্র বিষয় হচ্ছে তুমি বলতে থাকো আমি মরে গেছি অথচ তুমি বাঁচো অথচ তুমি বেঁচে থাকো তোমার স্রসটা তোমাকে বাঁচায় তোমার স্রসটা তোমাকে বাঁচিয়ে রাখে